আজকে কি কি রান্না করা হয়েছে তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। যেহেতু বাড়িতে মেহমান আসবে এই কারণে তো সকাল সকালে রান্না বাড়ার আয়োজন করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু রান্না বাড়া কিভাবে হলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন এইখানে মুরগির ভিতরে হলুদ মরিচ মেখে নেওয়া হয়েছে, যেহেতু ভাজবো মুরগি এই কারণে। আর এইখান দিয়ে রুই মাছ, এইখানেও হলুদ মরিচ দিয়ে ভালো মতো করে মেখে তারপরে নেওয়া হয়েছে, কারণ যেহেতু এগুলো সব এখন ভাজা লাগবে, তো আগে থাকতে যদি হলুদ মরিচ মেখে নেওয়া হয় তাহলে একটু মানে এগুলোর মাছ বলেন মাংস বলেন এগুলোর ভিতরে মানে হলুদ মরিচ একটু লবণ এগুলোর ভিতরে গেলে ভালো লাগে। যেহেতু বড় মাছ আগে থাকতে মাইখে রাখলে লবণটা ভিতরে যায় এই কারণে। আর তার সাথে ছিল গরুর গোশ, তো গরুর গোশ একবারে মেখে তারপরে বসানো হইব। তো এখানে গরুর গোশ একদম ধুয়ে তারপরে নেওয়া হয়েছে। তো এইখানে এক এক করে ময় মশলা এখন দিয়ে তারপর আগে থাকতে মেখে তারপর রাখা হইব, কারণ গরুর গোশটা যদি আগে থাকতে মাইখে তারপর রাখানো যায় তো ময় মশলাটা এই গরুর গোশের ভিতরে যায়, তো গরুর গোশটা আরও স্বাদ লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে এক এক করে পেঁয়াজ দেওয়া হইতেছে। তো এক এক করে সব মশলা এখানে এখন দেওয়া হইব। আর যেহেতু নাকি বাড়িতে পঁচিশ জন মানুষের আয়োজন ছিল, তো সেই উপলক্ষে মশলা মানে সব এই ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। তো এখানে কোনো ফাঁকি কোনো গুঁড়া কোনো মশলা ব্যবহার করা হয় নাই। তো দেখতে পাচ্ছেন এখানে একদম গরুর গোস্তের যা একদম মশলা সব একসাথে তারপরে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে, কারণ এখানে যদি গুঁড়া মশলাটা প্যাকেট মশলাটা ব্যবহার করা যেত মানে খাবারটা এতটা টেস্ট হতো না। যেহেতু বাড়িতে পঁচিশ জন মানুষের আয়োজন, তো সেইতে একবারে মানে ব্লেন্ডার করে তারপরে হাতে তৈরি করা মশলা। তো আদা রসুনটা দেখতেছেন এইখানে দেওয়া হইতেছে। তো হলুদের ফাঁকি মরিচের ফাঁকি এগুলো সব একসাথে দিয়ে তারপরে মেখে আধা ঘন্টার মতো রেখে দেওয়া হইব। আর যেহেতু এখন বাজে সকাল আটটা, আগে থাকতে প্রস্তুতি নেওয়া হইতেছে, কারণ যেহেতু নাকি মানে জুম্মার নামাজের পরেই সবাই খাইতে চলে আসবো এই কারণে। আর বেশি রান্না মানে সময় লাগে একটু বেশি, এই কারণে বৃহস্পতিবার দিন সব কিছু এনে কেটে কুটে তারপর রাখা হয়েছে। তো আমি কি কি আনা হয়েছিল সব আমি আপনার আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকে রান্না বাড়া হইতেছে। তো দেখতে পাচ্ছেন এইখানে মেখে তারপর রাখা হইতেছে গরুর গোশ। তো মুরগি আগে থাকতে এখানে হলুদ মরিচ মাইখা তারপর রাখছে। তো দেখতে পাচ্ছেন কাঁচা থাকতে কালারটা কিরকম দেখা গেল। আর এখন যেহেতু বেশি মানুষের আয়োজন করা হয়েছে তো মাটির চুলাতেই রান্না হইব। তো এখানে হাঁড়ি পাতিল এখন এখানে সব কিছু কড়াইগুলো ধুয়ে নেওয়া হইতাছে। আর এখানে পাকঘরে সব কিছু এক এক করে আমরা নিয়ে আইছি।
আর রান্নাও এখন বসায় দিছে, কারণ এখন যেহেতু দশটা বাজেও গেছে, তো আগে থাকতে রান্নাটা বসায় দিলে মানে যদি আগে থাকতে রান্না বাড়াটা হয় তো মেহমান আসলে পরবর্তীতে আবার একটু বসে একটু কথা কওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আরেক চুলায় মানে গরুর গোশটা রান্না বসায় দিছে, কারণ যেহেতু গরুর গোশটা হইতে একটু টাইম লাগে এই কারণে। আর এখানে রুই মাছগুলো ভেজে নিয়ে হইতেছে সুন্দর করে। তো এখন এখানে মুরগি বাজতেও এখানে দিয়ে দিব, কারণ খুব তাড়াহুড়াই করতেছে মানে রান্নাটা করার জন্য। রান্নাটা হয়ে গেলে একটা টেনশন থাকে না এই কারণে। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো এক এক করে ভাজা হয়ে যেতেছে। আর এখন এখানে মুরগি বোনাটাও বসায় দিব। তো মাছ বোনাটাও হয়ে গেছে। তো এখানে পেঁয়াজটা একদম সুন্দর করে তারপরে মশলা দিয়ে কষায় নেওয়া হয়েছে, তার সাথে একটা টমেটো কেটে তারপরে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানেও কালারটা কত সুন্দর মাশাআল্লাহ দেখা যাইতেছে রান্না করার আগেই। তো এখানে দেখতে পাচ্ছেন মুরগিটাও এখানে ভুনা হয়ে যেতেছে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন আমার ভাসুরের হাতে দইয়ের হাতটা এখানে নিয়ে আসছে, দুই হাতটা এখানে দই আছে। তো আরো দই আসছে, কারণ মেহমান যেহেতু এক এক করে বাসায় আইসা পড়তেছে, নামাজের টাইমও হয়ে যেতেছে। তো এখানে সবাই দই নিয়ে তারপরে এনে রাখতেছে। আর মূলত আমাদের গ্রাম অঞ্চলে যদি কোনো দাওয়াত করা হয় তো মিষ্টিটা কমই খাওয়া হয়, কারণ যেহেতু নাকি দই এখানে পাওয়া যায়। তো আমাদের এখানে দইটা খুব ভালো নাম করা একটা দই এইখানে। তো এই দইটাই সবাই মূলত আশেপাশে যদি কেউ কেউ দাওয়াত করে তো এই দইটাই নিয়ে আসে খাওয়ার জন্য। মিষ্টি থেকে দইটা অনেক ভালো। আর দেখতেই পাচ্ছেন যেহেতু বর্ষাকাল চলে গেছে, এখানে শাক্কা ছিল, তো এখন শাক্কা নাই, তো এই কারণেই মানে মেহমান আসতে পারতেছে, শাক্কা সবাই মানে বাইতে পারে না। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন যেহেতু নাকি মুরগিটা ভুনা হয়ে গেছে, আরেকটা বলে এখানে ডাইলা নিতেছে, কারণ যেহেতু কালির পাতিল সব পাতিলে ঘরে নেওয়া যাবে না এই কারণে। তো এরকম করে এক এক করে যা রান্না করা হয়েছে সব একবারে ঢেলে তারপরে রাখা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে। মানে কালির পাতিল ঘরে নিলে ঘর দুয়ারও কালি হয়ে যাইব। আর এখানে দেখতে পাচ্ছেন যেহেতু পোলাও চালটা মানে পোলাও রান্না করা হইব, তো আগে থাকতেই পানিতে গাজর দেওয়া হয়েছে। তো এখানে মানে তেল মশলা দিয়ে তারপর পানিটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে রান্না করা লাগবো, কারণ যেহেতু লার্কির চুলা এই কারণে।
তো পানিটা সুন্দর করে এখানে ফুটিয়ে নেওয়া হইতেছে। আর এখন পোলার চালটা ঢেলে দেওয়া হইব। তো আস্তে আস্তে করে সব রান্নাটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আজানও দিতেছে, তো মানে নামাজের আগে রান্নাটা পুরো একদম কমপ্লিট করা হয়ে গেছে। আর ডালটা ঘরের ভিতরে রান্না করা হয়েছে। মাসকালার ডাল রান্না মানে মাসকালের ডালটা রান্না করা হয়েছে। মাসকালাই বললে ভুল হবে, মুগ ডালে রান্না করা হয়েছে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথাটা দিয়ে। তো যেহেতু চুলা প্রচণ্ড তাপ চলতেছে এই কারণে পাশের আরেক চুলাতে দিয়ে তারপরে একটু লাইরে লেড়ে চেড়ে নেওয়া হইতেছে। আর এখানে দেখতে পাচ্তেছেন রান্না যেহেতু সব শেষ, তো এইখানে রুই মাছটা ভুনা করা হয়েছে। তো আমি যখন ভুনা করছে তখন ভিডিওটা আপনাদের মাঝে তুলতে পারি নাই, তো এখন আমি দিলাম আপনাদের মাঝে শেয়ার করে। তো দেখতে পাচ্তেছেন এখানে রুই মাছ ভুনাটা। আর এখান দিয়ে গরুর গোশটা রান্না করা হয়েছে, তো গরুর গোশও এখানে। তো এক এক করে দেখতেই পারলেন কিভাবে সব রান্না করা হয়েছে আর সব কিছু আমি যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। এখানে দেখতে পাচ্তেছেন মুরগিটাও ভুনা করা হয়েছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদিও ভিডিওটা একটু বড় হয়েছে, মেহমানের আয়োজন করা হয়েছিল পঁচিশ জন মানুষের, এই কারণে। তো ভিডিওর মাধ্যমে যদি জানা অজানা কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডালটা মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে, তার সাথে সালাদ সব কিছুরই মানে আয়োজন করা হয়েছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।